ঈশ্বরকে ডাকলেই যেমন সবসময় ঈশ্বর সাড়া দেন না, তেমনি তিনি সবসময় সবার থেকে পুজো গ্রহণ করেন না। এর আগেও কতদিন ধরে তারকেশ্বর যাওয়ার প্ল্যান আমরা করেছি, কিন্তু সফল হয়নি। আর এবার হঠাৎ করে বাবা আমাদের ডেকে পাঠালেন, আবার পুজোও নিলেন। জয় বাবা তারকনাথের জয়। আমরা গেছিলাম নিজেদের গাড়ি করে। সুদূর বহরমপুর থেকে যাওয়ার কারণে একটা রাত তারকেশ্বরে ছিলাম। এখন জ্যৈষ্ঠ মাস, তাই ভিড় একদম কম।
গুড মর্নিং। আজকে সকাল সকাল উঠে পড়েছি আর এখন আমরা যাচ্ছি তারকেশ্বর মন্দিরে পুজো দিতে। আহ কালকে রাতে আমরা এসেছিলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের নটওয়ার্ক ট্যুরিজম প্রপার্টিতে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে যাচ্ছি পুজো দিতে, মানে চান টান করে রেডি হয়ে গেছি। তো আমরা এখন ডালা কিনবো, ডালা কিনে নিয়ে মন্দিরে দিয়ে যাবো। এবং সকালবেলায় গেলে আর অফ সিজনে ফাঁকা থাকে, আর পিক সিজনে কিন্তু সেটাতে প্রচুর ভিড় থাকে। আমরা এখন সেই ভিড়টা পাচ্ছি না। আমাদের সবাই যাচ্ছে সামনে সামনে টিম। এখন অবধি আমাদের ডালা কেনা হয়নি, এবার ডালা কিনবো, কিনে নিয়ে তারপর পুজো দিতে ঢুকবো। এই যে বাঁদিকে এটা হলো মেন গেটটা, এখান দিয়ে ঢুকে সোজা গিয়ে হলো মন্দির। আমরা এখন মেন গেট দিয়ে ঢুকে যাচ্ছি সামনের দিকে। এখনো সব স্টলগুলো খোলেনি, তবে এখন সকাল সাতটা বাজে। আরো আগে পুজো দিতে ভেবেছিলাম, কারণ খুব গরম। তো যাই হোক, এখন অল্প অল্প কিছু দোকানপাট খুলছে চারপাশে। এই রাস্তার উপরে এই যে ডান দিকে ফাঁকা জায়গাটা হলো কার পার্কিং এর জায়গা। যারা গাড়ি করে আসবেন পুজো দিতে তারা এখানে গাড়ি পার্ক করতে পারবেন। আর লাগবে হলো গিয়ে পঞ্চাশ টাকা চার চাকার জন্য। পুজো দেওয়ার জন্য ফল লাগবে, মানে পাঁচটা ফল বা তিনটে ফলের সাথে ডালা দিয়ে পুজো দেয় এখানে, যেরকম নিয়ম। তা আমরা এখন ফল কিনতে বাইরে এসেছি, মানে ফলটা আলাদা করে কিনতে হবে আর ডালাটা আমরা ভেতরে আলাদা করে কিনবো। এই পাশেই রয়েছে বাজার এরিয়া, এখান দিয়ে আমরা যাচ্ছি। আহ এখনো দোকানগুলো কিছুই খোলেনি সকাল বলে, সকাল সাতটা বলে। যেখানে একটা ফলের দোকান দেখা যাচ্ছে, তো এখান থেকে আমরা ফলটা কিনে নিচ্ছি। এই ফলের বাজার, খুব দাম বলছে, ঝোপ বুঝে কোপ মারছে এখন। এরা সব দাঁড়িয়ে আছে ফল কেনার ওখানে। আর এই যে কৌশিক দা ফল কিনছে, কৌশিক দার মানসী ফল কেনা চলছে, বেছে বুছে ফল কেনা চলছে পুজো উপলক্ষে। এখানে ফলের দোকান আছে বেশ বড়, এই রাস্তা দিয়ে এসে। এই যে সকালবেলা পুজো দিতে এসেছি, কিন্তু পান্ডারা ধরা শুরু করে দিয়েছে। পান্ডাদের অত্যাচার যেমন সব জায়গায় থাকে, এখানেও আছে। এখানেও খুব চেপে ধরবে কিন্তু তারকেশ্বরে। আমরা ফাঁকা টাইমে এসেছি, এমনিতেই লোক কম, সেজন্য এইটার সমস্যাটা বেশি, কিন্তু আমরা নিচ্ছি না, আমরা নিজেরাই যাচ্ছি পুজো দিতে। এই যে আমরা এখন ফল কিনে নিয়ে ডালা কিনবার জন্য যাচ্ছি, আর আমাদের সাথে সাথে কয়েকজন পান্ডাও যাচ্ছে ধরবার জন্য, যে পুজো দেওয়া আমাদের হয়ে পুজো দিই, মানে আমরা পুজো দিয়ে দেবো, আমাদের সাথে করুন। এই সমস্যা কিন্তু এখানে থাকবেই, মারাত্মকভাবেই আছে, সেটা আপনাকে ট্যাকেল করতে হবে। কিছু গেলে গেলে এরকম করে একজন করে পান্ডা দাঁড়িয়ে থাকছে, এরকম করে পান্ডাগুলোর সাথে কথা বলতে বলতে যেতে হবে। সবাই চিনে জোকের মতন ছেঁকে ছেঁকে ধরবে।
ট্রেন থেকে এসে টোটো করে নামলো। এবার সকাল সকাল পুজো দিতে না আসলে ভিড়টা শুরু হয়ে যাবে, যেটা আমাদের ক্ষেত্রে শুরু হচ্ছে আস্তে আস্তে। ডালার দোকান দুদিকে, এগুলো সব খুলে গেছে। এখান থেকে এবার কিনতে হবে ডালা। এই যে আমরা ঢুকে গেছি একটা ডালার দোকানে, একবারে মন্দিরের সামনে। এখানে জুতো রাখবো আর ডালার সামগ্রী কিনবো। যে ডালার দোকানটা, দোকানের নামটা একবার দেখিয়ে দিই। আমরা নিচ্ছি এই রূপম ভান্ডার, এই ডালার দোকানটা থেকে। এইটা হচ্ছে মন্দির, একদম মন্দিরের বাঁ হাতে। ডালা কেনা পর্ব চলছে।
হ্যাঁ,
এই দুটো বসে আছে এখানে।
খাবার এখানে পরপর পেয়ে যাবে, আর থাকার জন্য এখানেই আছে আমাদেরই আছে।
আমরা ডালা নিয়ে এবার যাচ্ছি পুজো দিতে। ইনি একজন ঠাকুর মশাই, ঠাকুর মশাই হাতে ডালাগুলো দিয়ে দিয়েছেন, উনি আমাদের হয়ে পুজো দিয়ে দেবেন। উনি পান্ডা নন, মন্দিরেই ঠাকুর মশাই। আলাদা করে এক্সট্রা চার্জ লাগবে না বলছে, যা ইচ্ছা হয় সেটুকুই দেওয়া হবে।
করে দেবে।
রোজই খোলা।
কটা থেকে? মন্দির সকাল ছটায় খোলা হয়, আবার সাড়ে নটায় বন্ধ হয়, আবার দেড়টার সময় পুজো পর আবার সাড়ে এগারোটায় এগারোটায় খোলা হয়, তারপর আবার দেড়টা অব্দি যেরকম লাইন ঘুরে। আর সন্ধ্যা আরতি কটায় শুরু হবে? কটা অব্দি তাহলে? আধ ঘন্টা হয়।
এটা দুধ পুকুর, এখানে পা ধুতে হবে, হাত ধুতে হবে।
ছবি নিয়ে নিই আমরা।
হ্যাঁ, এই দুধ পুকুরের উল্টো দিকে প্রচুর ডালার দোকান আছে, এখান থেকেও কেউ ডালা কিনতে চাইলে কিনতে পারে। দু সাইডে অনেক কিছু তো, বিশাল বড় তো। এই যে তারকেশ্বর বাবা মন্দির, ভেতরে গর্ভ গিয়ে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি নিষিদ্ধ। এটা বাইরেটা। সন্ধ্যাবেলা এখানেই সন্ধ্যা আরতি হয়, অনেক লোক এখানে দাঁড়িয়ে জয়ধ্বনি দিয়ে গান করে সন্ধ্যা আরতি করে। আর এখানে পুরুষদের ঢুকতে গেলে জামা ছেড়ে ঢুকতে হবে। এই তো এখন ওর বাবা আর কৌশিকরা জামা ছাড়ছে, কারণ এখানে গেঞ্জি শার্ট এগুলো পরে পুরুষদের ঢোকা নিষিদ্ধ, মহিলাদের জন্য কোনো সমস্যা নেই। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে এখন আমরা এই ধূপকাঠি মোমবাতি জ্বালাবো। খুব ভালো পুজো দিয়েছি। আজকে তো ভিড়টা কম, ফাঁকা ছিল, তবে এখন ট্রেনের লোকের আসাতে একটু ভিড় শুরু হয়ে গেছে। এবারে আমরা এখন মোমবাতি জ্বালাতে যাচ্ছি। এটা হচ্ছে মোমবাতি জ্বালানোর জায়গা, এখানে মোমবাতি জ্বালানো হচ্ছে মন্দিরের পিছন দিকে। এটা মন্দিরের পিছন দিকে। এবার এখানে মোমবাতি জ্বালিয়ে আজকের মতো পুজো শেষ।
কেমন লাগলো পুজো দিয়ে?
আজকে পুজো দিয়ে খুব ভালোই লেগেছে, কারণ অনেক দিনের ইচ্ছে ছিল বাবা তারকেশ্বরের কাছে আসা, তো সুযোগ হয়নি। তো হঠাৎ করে বাবা আমাদের সেই সুযোগটা এনে দিয়েছে। আমরা বাবা বাবার চরণে এসেছি এবং পুজো দিয়ে খুব শান্তি পেয়েছি। এতটাই ফাঁকা এবং খুব খুব ধীর স্থিরভাবে বাবাকে জড়িয়ে ধরে আমরা পুজো করতে পেরেছি।
বসিটা কেমন লাগলো বলে দিন।
খুব ভালো লেগেছে, ভীষণ ভালো, কারণ বাবার টানে আমরা চলে এসেছি বাবা তারকনাথের কাছে। খুবই ভালো লাগছে, অসম্ভব সুন্দর লাগছে বাবাকে টাচ করে দর্শন করে। এ এর যে মানে কি বলবো, হ্যাঁ সেই সুযোগটা দিয়েছে, মানে বাবার কাছে অসংখ্য ধন্যবাদ।
বাবা সেই সুযোগ দিয়েছে, সে ধন্যবাদ।
হ্যাঁ,
ছোট হিরো কিছু বলবে?
কেমন লাগলো বাবু?
এগেজ করে বলো। ভোলে বাবার কাছে এসে চুপচাপ হয়ে আছে গো। শ্রাবণ মাসে এই যে পুকুর পাড়ে রেলিং দিয়ে অংশটা, সমস্ত এগুলো ভিড়ে ঠাসাঠাসি থাকে, মানে বিশাল লাইন থাকে। এই মন্দির চত্বরের আশেপাশে যে কোনো জায়গা থেকে তখন পুজো দেওয়া হয়ে যায় পান্ডা ধরে। আর এখন সেটা বেশ ফাঁকা। কি আমরা ফাঁকা ফাঁকা পুজো দিলাম, এবার এখানে টুকটাক কেনাকাটা করছি। কি পাওয়া যাবে? আমরা এখন এসছি হোটেলে খেতে। মন্দির যেখানে সেই রাস্তাটার মধ্যে ঢুকতে হবে, ওখানে পরপর অনেক হোটেল আছে। সেরকম আমরা একটা নিরামিষ হোটেলে ঢুকেছি, নামটা এক্ষুনি দেখালাম সেই হোটেলে। এবার এখানে আমরা নিরামিষ খাওয়ার থালি অর্ডার করছি।
এখানকার প্রায় সব হোটেলগুলোই নিরামিষ, অর্থাৎ এখানে আমিষ খাওয়ার চলটা কম। আর এই হোটেলগুলোর ওপরেই রয়েছে থাকবার ব্যবস্থা বিভিন্ন ভবনের নামে।
ও এটা ভাত, পাঁপড়, এটা কি শুক্তো আর ডাল, এই হলো এসব, আর সব শুকনো লঙ্কা রান্না।
লোকনাথ নিরামিষ হোটেলে আমাদের এই থালিটা নিয়েছিল ষাট টাকা করে, মানে দুটো তরকারি, ডাল আর ভাজা। রান্না বান্না যদিও আমাদের একদমই ভালো লাগেনি। এবার বাড়ি ফেরার পালা। গেস্ট হাউস থেকে চেক আউট করে আমরা চলেছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। এত ভালো পুজো দেওয়ার অভিজ্ঞতা সারা জীবন মনে থাকবে। পরের ভিডিওতে আমরা যেখানে ছিলাম সেই নটরাজ ট্যুরিজম প্রপার্টি একটা ডিটেলস ইনফরমেশন শেয়ার করছি, তাই লক্ষ্য রাখুন চ্যানেল।